মারফতে কইতাম।
আমার সীমার দিকে পড়ে, এটা আমার রিস্কের বিষয়।
সাথে যে আমাদের পাঁচ পরিবার চলাচলের রাস্তা অবরোধ হয়ে গেছে গা। আমরা দুইটা মানুষ দাঁড়াইলে বড় উঁচা কইরা ওয়াল পড়ছে, পড়ার পরে আমরা অটো চলে ভাত খাই। আমার মা একটা বৃদ্ধ অবস্থা, প্রেশারের রুগী, হাসপাতালে কোন সময় নেওয়ান লাগে তা কোনো ঠিক নাই। আমি একটা অটো চলে ভাত খাই। আমার বাবা একটা বৃদ্ধ মানুষ। এই বিএসএনএল টাওয়ারের এই কর্মকর্তারে যাইয়া কইছি, প্রধান আইছে, পঞ্চায়েতের মেম্বার আইছে, দেখছে, তারা ওখানে রাস্তাটা ঠিক করতেছে না। তহসিলদার তারা আইছে, আমরা কি করে আমরা পেট বাঁচবো? এই বাচ্চা তিন চারজন যখন খেলতেছে, ওয়ালটা পড়ছে, পড়ার পরে শব্দ পাইয়া বাচ্চারা দৌড়ে গেছে, অল্পতে রক্ষা পাইছে। তাই এই রাস্তাটা যেমন তার আজকের ভিতরে পরিষ্কার করে দেয়, নাইলে আমরা বিকল্প রাস্তা নেবো, এই বিএসএনএল টাওয়ারের তালা ঝুলে দেবো, এবং নাইলে আমি ডিএম অফিসে কর্মকর্তার কাছে আমরা দেয়া এই ব্যাপারে আগ্রহ নেব।
কত বড় বাউন্ডারি এটা?
বিশ্রামগঞ্জ।
না, বাউন্ডারিটা প্রায় কত 100 মিটার।
100 মিটার?
পুরোটা ভেঙে লইয়া বেরিয়েছে।
হ্যাঁ, পুরোটা লইয়া ভাঙছে।
তারা কি কয়? বিএসএনএল কর্তৃপক্ষ কি কয়?
তারা কয়।